তো konnagar কাকারহাটে কিন্তু আবার চলে আসলাম। পাখির কী কী দাম রয়েছে না রয়েছে এবং তাদের ফোন নাম্বার প্রপার কার কী রয়েছে এবং কত কী দাম, সেগুলো কিন্তু প্রপার কিন্তু প্রতি ভিডিওতে যেভাবে বলি এভাবে কিন্তু বলবো। আর যারা প্রথম চ্যানেলে ভিডিও দেখছো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর konnagar কাকারহাটে কীভাবে আসতে হবে তার জন্য কিন্তু অবশ্যই দেখতে হবে পুরো ভিডিওটা। আর যারা চ্যানেল নতুন অবশ্যই তো বললাম সাবস্ক্রাইব করে নিও। চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। কেন বন্ধু বিজন অনেকে কমেন্ট করছিল একটা দাদা যে বন্ধু বিজন বন্ধু বিজন দেখাও, তো বন্ধু বিজন দাদার কাছে কিন্তু চলে এসেছি। আর যে কালেকশনগুলো রয়েছে সেগুলো সব কিন্তু দেখাবো, আর কি জোড়া রয়েছে না রয়েছে এবং তাদের দাম প্রপার কিন্তু বলে দেবো। চলো আচ্ছা, তো চলো একটা সুন্দর একটা পেয়ার দিয়ে তোমাদের শুরু করছি, ঠিক আছে? কি পায়রা রয়েছে না রয়েছে দাদার কাছ থেকে জেনে নেবো এবং আগে চোখগুলো একটু শখ করে নিই। এটা নর, তাই তো?
নর।
পায়রা কুরুশের মধ্যে গেছে, এই টাইমটা কুরুশ হওয়ারই, তাই না? বর্ষার ওয়েদারে কুরুশ পায়রা আছে, কুরুশে যায়।
হ্যাঁ,
তো দেখে নাও, এটা হচ্ছে নর। আর মাদারা তোমাদের ভালো করে দেখাই। আচ্ছা, এই রয়েছে মাদা, মাদার আইসটা একবার শখ করো। মোটামুটি উড়ান কীরকম হবে, এগুলো ভালো হবে?
অনেক ভালো উড়ান।
আচ্ছা, অনেক ভালো উড়ান হবে। পাগল একটু শখ করিয়ে দাও, দেখো
এই যে
পাগল একটু শখ করে নাও। আচ্ছা, একই লাইনের পায়রা, তাই তো? একই জেনারেশনের পায়রা রয়েছে সব, কিন্তু দুটো কিন্তু পা সব দুটোই কালো করে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দেখি পায়রাটা একটু ঘুরাও। আচ্ছা, তো এই পেয়ারটা নিতে গেলে কত কি দাম পড়বে?
1500 টাকা জোড়া।
1500 কমসম হবে?
হুম, চ্যানেলের থ্রুতে এলে একদম ফিক্সড 1200, মানে আর নড়বো না চ্যানেলের থ্রুতে।
আচ্ছা আচ্ছা, ফিক্সড 1200, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চ্যানেলের তরফ থেকে যারা দেখছো ভিডিওটা, তা একমাত্র ফিক্সড 1500 টাকা থেকে 1200-তে দাদা এসছে, একদম ফিক্স, তাই তো?
একদম সেট জোড়া রয়েছে, বাচ্চা করে উড়ালেই বুঝতে পারবে পায়রার কী কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, যদি পায়রা বাচ্চা না ওড়ে?
না উড়লে আমাকে ফেরত দিয়ে দেবে, 1200 টাকা আমি ধরে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাচ্চা একদম একদম ঠিক আছে। তো এত বড় তেমন অবস্থা দিতে হবে।
কিন্তু যেমন অবস্থায় দেবো তেমন অবস্থায় আমাকে আবার সুস্থ অবস্থায় দিতে হবে, ফেরত দিতে হবে।
আচ্ছা, তো দেখে নাও, গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভিডিওর সাথে সাথেই, ঠিক আছে? তো ঠিক আছে, চলো।
ওড়ানো তার নিজের কাছে, কিন্তু এর পাড়ার বাচ্চা উড়বেই, এটা নিয়ে হ্যাঁ নিজের টেকনিক্যাল কিছুটা ব্যাপার, কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
একদম একদমই তাই, তুমি যত ভালো পায়রা নাও না কেন নিজে ওড়াতে না পারলে কোনো পায়রাই কিন্তু উড়বে না, এটা আমি মানি, ঠিক আছে? আচ্ছা চলো, তো পরে ঠিক আছে, পরে পেয়ার দেখে নি। হ্যাঁ, তো চলো আরও একটা পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে?
এটা আবার একটা জিরিয়া লাইনের পায়রা আছে।
আচ্ছা, জিরিয়া লাইনের পায়রা, এটা মাদি, তাই তো দাদা?
হ্যাঁ, এইটা মাদি।
আচ্ছা, এই তো আমার হাতে যেটা সেটা মাদি তো?
হ্যাঁ, এটা মাদি,
একদম একদম। তো মাদির আইসটা একবার শখ করে নাও তোমরা, ঠিক আছে? এটা রয়েছে নর, তাই তো?
এটা নর।
আচ্ছা, এটা রয়েছে নর, নরের চোখটা একবার শখ করো, ভালো কিন্তু নরের চোখ রয়েছে। আচ্ছা, এই যে পেয়ারটা আমরা দেখতে পাচ্ছি, পেয়ারটার প্রথমে পাটা একটু শখ করাও এবং তারপরে দামটাম কী রয়েছে না রয়েছে আমরা কিন্তু প্রপার কিন্তু ভিডিওতে বলে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এই যে পা, এই যে পা।
আচ্ছা, এই রয়েছে পা। দাদা উড়েছে পায়রাগুলো?
মাদিটা খুব উড়েছে।
মাদিরা খুব উড়েছে, নরটা ওড়েনি, তাই তো?
হ্যাঁ, আর নরটাকে বেশি ওড়ানো হয়নি।
কম উড়েছে।
হ্যাঁ
আচ্ছা, মাদিটা উড়েছে, নরটা কম উড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা আবার সোজা করো। তো এই পেয়ারটা নিতে গেলে কত কি দাম থাকছে?
এই একই দাম, 1500 টাকা।
একই দাম থাকবে? আচ্ছা আচ্ছা, চ্যানেলের থ্রুতে 300 টাকা কমে যাবে, তাই তো?
চ্যানেলের থ্রুতে 300 টাকা কম। হ্যাঁ, কারণ দীপনের সঙ্গে আমার একটা রিলেশন অন্যরকম, ওই জন্য আমি
আচ্ছা, একদম একদমই তাই। আর দাদার কাছে যা পায়রা দেখছি সব কিন্তু ভালো লাইনে পায়রা এরা রাখে, ঠিক আছে?
এই যে প্রথম দুটো জোড়া দেখাচ্ছি, নির্দ্বিধায় যে কোনো মানুষ নিতে পারেন বিশ্বাস করে, এর বাচ্চা উঠবেই, এইটুকু আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি।
আচ্ছা, একদম একদম। আচ্ছা আচ্ছা, বাচ্চা উড়বেই, তাই তো?
হ্যাঁ, এর বাচ্চা উঠবেই।
আচ্ছা, বাচ্চা উড়বে।
এই দুটো জোড়ারই, আগে জোড়া যেটা দেখিয়েছি আর এই জোড়া যেটা দেখাচ্ছি, এই নিয়ে কোনো রকম সন্দেহ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যে দামে দিচ্ছি, এত কম দামে এই কোয়ালিটি পায়রা, আশা করি আপনার ঠকার কোনো ভয় নেই।
সন্দেহ নেই, চিন্তা করতে হবে না। আচ্ছা ঠিক আছে, যারা দূর থেকে আসবে তাদের জন্য পারলে একটু কিছু।
আর তারপরেও যদি কারোর কোনো অসুবিধা হয়, তারপরেও যদি কারোর ডাউট থাকে, যদি মনে হয় যে পায়রা ভালো হয়নি, আমি পুরো টাকা দিয়ে ফেরত নিয়ে নিতে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, গ্যারান্টি তো?
কিন্তু হ্যাঁ, সুস্থ অবস্থায় পায়রা দুটো আবার আমাকে দিতে হবে।
আচ্ছা, মানে যেইভাবে নিয়ে গেছো সেইভাবে দিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ, যদি কেউ আনস্যাটিসফাইড হয়, মনে করে যে আমি ঠকে গেছি, আমি পায়রা ওড়াতে পারিনি, মিথ্যা কথা বলেছে, যদি এরকম মনে হয় সে পায়রা ফেরত দিয়ে পয়সা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে। এটা একটা দেশি জোড়া, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, দেশি জোড়াটা তোমরা একবার শখ করে নাও, ঠিক আছে? কত কি দাম রয়েছে না রয়েছে আগে ভিডিও দেখো, কোয়ালিটি দেখো, তারপরে না হয় দামটা শুনে নিও।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা রয়েছে নর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা রয়েছে নর, আর এটা রয়েছে মাদা।
মাদা।
আচ্ছা, এটা রয়েছে মাদা। তো নর মাদা তো তোমাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে, দেখে নাও তোমাদের চোখের সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এবার দামটা দাদা শুনবো, দামটা কত কি রয়েছে?
এই জোড়াটা আমি 800 টাকা দাম রেখেছি।
800 টাকা দাম রেখেছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা দাদা 800 টাকা দাম রেখেছে।
হ্যাঁ, সব গ্যারান্টি, ডিম বাচ্চা ওরা সবই গ্যারান্টি।
আর ডিম বাচ্চা গ্যারান্টি? আচ্ছা, ডিম বাচ্চা কিন্তু ওরা কিন্তু সবই কিন্তু গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পায়রা।
আচ্ছা, একটু পাটা একটু শখ করে দাও,
হ্যাঁ, এই যে পা, এই যে পা।
দেখে নাও পা কিন্তু, দেখে নাও পা কিন্তু সব দেখিয়ে দিচ্ছি। উড়েছে দাদা এগুলো?
হ্যাঁ, এগুলো ওড়ে, উড়েছে না, এটা ওড়ে, এখনও ওড়ে।
আচ্ছা, এগুলো ওড়ে ওড়ে ওড়ে। আচ্ছা আচ্ছা, দেখো পা দেখে নাও, নখগুলো দেখে নাও, বড় বড় নখ। আচ্ছা ঠিক আছে দাদা, তো 800 টাকা এটা ছেড়ে দেবে, তাই তো?
হ্যাঁ, 800 টাকা ছেড়ে দেবো।
800 টাকা ডেলিভারি দিতে পসিবল আছে তোমার কাছে?
হ্যাঁ, চ্যানেলের থ্রুতে হলে আরও 100 টাকা কমাবো।
আচ্ছা, আরও 100 টাকা কমে যাবে। বাও, মানে 800 টাকা থেকে 700 টাকা হয়ে গেল।
হ্যাঁ, 700 টাকা, 700 টাকা একদম সেট জোড়া, কোনো রকম কোনো আর চিন্তা করতে হবে না।
আচ্ছা, 700 টাকায় একদম একদম একদম, মানে এক লাইন এক জেনারেশনের বাচ্চা।
শুধু হ্যাঁ, শুধু জোড়া করে বাচ্চা করো আর ওরাও, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ, বাচ্চা করার ওরাও। ঠিক আছে দাদা।
হ্যাঁ, খুব,
তো চলো আরও একটা সুন্দর একটা পায়রার পেয়ার, মানে নর, দুটোই নর দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, দুটোই নেওয়ার, দুটোই নেওয়ার।
শুধু একবার সবুজটা দেখো, বডি অ্যামুলেশন, ঠিক আছে?
হ্যাঁ
তারপরে ঠোঁট, তারপরে হেডসেপ, তারপরে চোখ।
হ্যাঁ হ্যাঁ
মানে দেশি পায়রা অনেকেই ভালোবাসে এবং সবুজের ফ্যান অনেক আছে, আমি নিজেই বড় ফ্যান সবুজে, ঠিক আছে?
হ্যাঁ
খুব ইচ্ছা করার এক সময় করবো, সময় কাজের জন্য একদমই দিতে পারি না, তার জন্য করতে পারছি না, এক জায়গা বাড়িতে করে নেবো, তারপরে কিন্তু আবার সবুজের অবশ্যই কালেকশন তুলবো।
হ্যাঁ
তো এই যে দুটো পেয়ার, ঠিক আছে, এই সরি পেয়ার, বারবার পেয়ার বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, দুটো যে নর রয়েছে, তো এই দুটো নর একবারে নিতে গেলে যদি কেউ একসাথে নিতে চায় তাহলে কত কি দাম পড়বে?
হ্যাঁ, দুটোই, দুটোই নর। হ্যাঁ হ্যাঁ, দুটো নর একদম মানে চ্যানেলের থ্রুতে নিলে 1200 টাকা, না হলে 1500 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। আচ্ছা, না হলে 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চ্যানেলের থ্রু নিলে 1500 টাকায় হয়ে যাবে।
দুটো একসঙ্গে নিলে 1200 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 1200 টাকায় দিয়ে দেবে।
হুম, এবং দুটোই দারুণ পায়রা, দুটো পায়রাই মানে যে যার জায়গায় একদম সেট, যে যার জায়গায় একদম মানে কথা হবে না।
আচ্ছা, দুটো একসাথে নিলে, আচ্ছা দুটোই সত্যি দারুণ পায়রা। পায়রাটা উল্টাও, পায়রাটা উল্টাও, একটু নখগুলো দেখো, পাগুলো দেখো একবার পুড়ে গেছে, ঠিক আছে?
হুম,
সেটা বড় কথা না, পায়রা ওড়া নিয়ে আমার কথা, পা পুড়ুক আর না পুড়ুক সেটা বড় কথা না, ঠিক আছে?
খুব ভালো পায়রা। হ্যাঁ হ্যাঁ, এটা কালো সবুজ নর।
শুধু তুমি আমাকে এই নটা একটু শখ করে দেখাও।
হ্যাঁ, আচ্ছা, নর।
প্রথমে ডানা শখ করাই, প্রথমে ডানাটা একবার দেখে নাও।
হ্যাঁ, দুটো ডানা এখনো মানে উঠছে আর কি, চেঞ্জ করছে।
আচ্ছা আচ্ছা, দুটো ডানা এখনও উঠছে, চেঞ্জ করছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু ওই ডানাটা দেখো। আচ্ছা দেখে নাও, ডানা দুটো দেখে নাও, সব পুরনো পুরনো লাইনে বাড়ির পায়রা সব কিন্তু বের করা।
এই যে ডানা। হ্যাঁ, ডানার পালক দেখুন কত চওড়া এবং কত একসঙ্গে স্মুথ, মানে বিন্যস্ত, কি সুন্দর, কোনো ফাঁক নেই মাঝখানে।
একদম একদম একদমই একদমই তাই। পাটা একটু দেখে দাও, দেখো পাও দেখে নাও ভালো করে, ভালো করে শখ করে দিলাম।
এই যে পা।
সবুজ পায়রা খুব ভালো লাগে, সেখানে তোমাদের শখ করে দিলাম, ঠিক আছে?
হুম হুম হুম, আর চোখটাও দেখিয়ে দিন, চোখটাও দেখিয়ে দিন।
একটু ধরো, এরকম করে ধরো। আচ্ছা, চোখটা আবার দেখিয়ে দিই তোমাদের, একদম ছোট্ট ঠোঁট, তাই তো?
হ্যাঁ, চোখও খুব সুন্দর চোখ।
চোখও কিন্তু সুন্দর চোখ,
হ্যাঁ, ঠোঁট, চোখ, শেপ কমপ্লিট পায়রা।
খুবই সুন্দর, একদম একদম মানে কমপ্লিট পায়রা, তাই তো?
হ্যাঁ, এটা কমপ্লিট, একদম কমপ্লিট পায়রা।
ঠিক আছে, একদম।
এই হচ্ছে পায়রার যা।
দেখো এই হচ্ছে পায়রা, এদিকে দেখো,
হ্যাঁ,
ঠিক আছে দাদা।
হ্যাঁ, এটা হচ্ছে চোখের পায়রা বলে না, চোখা, কেউ বুলুয়াই বলে, কেউ চোখের পায়রা বলে, যে যেরকম বলে বলুক, ওইটা নিয়ে আমার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, তো এই পায়রাটা প্রথমে দেখে নাও, এটা কি রয়েছে? আচ্ছা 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 আচ্ছা, যে যেরকম বলে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়রা ওরা নিয়ে কথা, আমাদের ওই নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো ঠোঁট ঠোঁটটা,
দাদা সাইড আসো, গাড়ি আছে। আচ্ছা, তো এই পায়রাটা হাতে রয়েছে, কত দাম থাকবে?
এটা আমি 800 টাকা দাম রেখেছি।
800 টাকা দাম রেখেছো, কম সম হয়ে যাবে না সেম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ওই চ্যানেলের থ্রুতে 600, এর কিন্তু কমে একদম পারবো না।
চ্যানেলের থ্রুতে 600 হয়ে যাবে। আচ্ছা, কমে পারবে না তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই পায়রা অনেক দাম অ্যাকচুয়ালি, কিন্তু আমি যা দাম বলছি এটা আশা করি সকলেই বুঝতে পারছেন যে কী দাম চাইছি।
আচ্ছা, পায়রাটা দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডানাটা একটু দেখিয়ে দাও।
এই যে ডানা,
আচ্ছা, ডানাটা দেখে নাও। আচ্ছা, এই হচ্ছে ডানা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ওড়ান কীরকম রয়েছে এটা?
নর একবার প্রচুর ওড়ে এই ধরনের পায়রা।
ভালো উড়ান রয়েছে?
এই ধরনের নর পায়রা আমার কাছে মাদা নেই।
আচ্ছা আচ্ছা
আমি পায়রাটা অনেকদিন রেখেছিলাম, আমি পায়রাটা ছেড়ে দিতে চাইছি যে আমি জোড়া করতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত কি দাম?
হ্যাঁ, নাহলে এই পায়রাটা দেওয়ার আমার ইচ্ছে ছিল না।
ইচ্ছা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, নর পায়রা 600 টাকা ওই যে দীপনের চ্যানেলের থ্রুতে, আর না হলে তো 800 টাকার কমে কাউকেই দেবো না, সে যেই যত রিকোয়েস্ট করুক।
আচ্ছা, নর রয়েছে না? আচ্ছা, কত কি দাম থাকবে এটা যদি বলে দাও। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমায়।
হুম হুম, হ্যাঁ, তার সাথে সাথে ফোন নাম্বার হচ্ছে আমার, বলবো
তার সাথে সাথে ফোন নাম্বারটা দিয়ে দাও। হুম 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 হুম,
9007667925।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
আর দীপন, একসময় আমার বাড়িতে এসো, আমি তোমার বাড়িরও কিছু পায়রা শখ করিয়ে দেবো।
অবশ্যই যাবো, অবশ্যই যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আর একবার সময় করে তোমার বাড়িতে যাবো, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা দাদা,
আপনারা দেখুন, শখ করুন, যদি ভালো পায়রা যদি বিশ্বাস করেন আমার থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
চেষ্টা করব যতটা ন্যায্য দামে আপনাদের রিকোয়ারমেন্ট পূরণ করার।
দেওয়ার একদম একদম একদমই তাই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা তোমায়। ফেন্সি পায়রার যে কালেকশানগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখাই, খাঁচা থেকেই দেখাচ্ছি, আর পারলে একটা দুটো হাতে বের করে দেখিয়ে দেবো, ঠিক আছে, সমস্যা নেই। তো এগুলো ফ্যান্সি পায়রা রয়েছে, কত করে দাম রয়েছে গো ফ্যান্সিগুলোর? 1000 টাকা। আর এই যে এইটা লক কাটার 1200। আচ্ছা, খুব সুন্দর কিন্তু। কত কাঠি রয়েছে গো? আচ্ছা, বেশি হবে মনে হচ্ছে, একদম পুরো তো ঝাঁক, তাই না? আচ্ছা ঠিক আছে। তো প্রথমে কিন্তু দেখাচ্ছি পায়রা থেকে আমরা শুরু করলাম, ঠিক আছে, দুটো চটিয়াল থেকে শুরু করলাম, তাই তো দাদা? আচ্ছা, আমি প্রথমে চোখটা একটু দেখাই। আচ্ছা, এটা হচ্ছে নর। আচ্ছা, নরের আইসটা প্রথমে শখ করো। আর এটা কিন্তু প্রপার কিন্তু চটিয়াল রয়েছে। আর এই যে দেখছো এটাও কিন্তু চটিয়াল রয়েছে। এটা কি মাদি দাদা? আচ্ছা, এটা মাদি, ঠিক আছে। তো এই যে দাদা আজকে নতুন ভিডিও দেখাচ্ছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ ভিডিও পায়রাগুলো ধরে দেখানোর জন্য, ঠিক আছে। আমার মানে এক একজন লোক আমার ঠিক রেডি থাকে, সব দাদারা এখানে রেডি থাকে আমাকে দেখানোর জন্য, ঠিক আছে। তো হাতে যে পেয়ারটা রয়েছে কত দাম থাকবে গো? 800 টাকা, তাই তো? আচ্ছা, খুব সুন্দর কিন্তু পেয়ারটা দেখো, 800 টাকার মধ্যে কিন্তু এই পেয়ারটা পেয়ে যাবে। ওড়ান ভালো আছে গো? আচ্ছা, ওড়ান কিন্তু ভালো রয়েছে, ঠিক আছে। চলো পরে পেয়ার দেখি। সুন্দর একটা তোমাদের হোমার কালেকশন দেখাবো, এবং সিঙ্গেল কিন্তু। প্রথমে আইসটা আর নাকটা দেখো, একটা হোমারের মধ্যে কালেকশনটা শুধু একবার দেখো তোমরা। এই যে এই সিঙ্গেল মাদি রয়েছে, এটা মাত্র 800 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে, তাই তো? কমসম ব্যবস্থা হয়ে যাবে গো? আচ্ছা, একটু কমসম ব্যবস্থা করে নিও, যারা দূর থেকে দেখে তাদের জন্য একটু কমসম করে নিও, ঠিক আছে। আচ্ছা, তো এই পায়রাটা নিতে গেলে কিন্তু তোমরা 800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ, তাই তো? আচ্ছা, ওড়ান ফোড়ান কিছু রয়েছে ভালো এগুলো নাকি নর্মাল?
আচ্ছা, ফেন্সি টাইপের নাকি? আচ্ছা, তো এই পায়রাটা নিতে গেলে কিন্তু 800 টাকা তোমরা পেয়ে যাবে। আমি পায়রা ব্যাপারটা জানি না কি ওড়ান কি রয়েছে না জানি না, তো দাদা বলে মোটামুটি ভালো, খারাপ না। তো 800 টাকায় এই পায়রাটা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো চলো এরপরে জিরিয়া দেখাচ্ছ, তাই তো? আচ্ছা, তো দেখে নাও পেয়ারটা, দেখে নাও। এটা রয়েছে নর, ঠিক আছে। নরের চোখটা আইসটা তোমাদের শখ করাই। নরটা প্রথমে দেখে নাও, এই রয়েছে নরের চোখ। আর তোমাকে তোমাদের মাদারটা দেখাই, এই রয়েছে মাদা। দাদা এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি গো? মানে ডিম বাচ্চা করছে তো ভালো? আচ্ছা, তো ডিম বাচ্চা ভালো করছে। তো এই যে পেয়ারটা তোমার হাতে রয়েছে, এই পেয়ারটা কত লাগবে নিতে গেলে?
ও 600-700 টাকা হয়ে যাবে।
600-700 টাকা হয়ে যাবে? মানে ফোন করে যোগাযোগ করে নিলে সুবিধা হবে, তাই তো? 600-700 টাকা দাম রেখেছে এবং ফোন করলে যোগাযোগ করলে তোমরা কিন্তু মানে কম সম অবস্থা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। সিঙ্গেল একটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর কিন্তু বাচ্চাটা রয়েছে, ঠিক আছে। নাপ্তার বাচ্চা না দাদা? আচ্ছা, তো আইসটা প্রথমে শখ করো। আচ্ছা, এই গেল আইস, ঠিক আছে। এটা মাত্র 700 টাকা বললে নাকি?
হ্যাঁ, 700 টাকা।
কত? 700। আচ্ছা, এটা 700 টাকা কিন্তু তোমরা এই বাচ্চাটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো চলো আরও একটা তোমাদের পেয়ার দেখাচ্ছি। এটা পেয়ার না পাঠা বাচ্চা না? দুটো পাঠা বাচ্চা না? মানে উড়িয়েছে পায়রাগুলো?
হ্যাঁ, বাচ্চা
আচ্ছা, বাইরে বাচ্চা কিন্তু মোটামুটি উড়েছে, উড়িয়েছে। তো এই দেখো এই এক 6 ঘন্টা এইটা।
5-6 ঘন্টা ওর এটা।
আচ্ছা দেখে নাও বাচ্চাটা দেখাই তোমাদের, চোখটা দেখে নাও। দাদা বলছে 6 ঘন্টা উড়ে পায়রাটা, ঠিক আছে। উড়ান গ্যারান্টি তো তাহলে? আচ্ছা, উড়ান কিন্তু গ্যারান্টি রয়েছে। দেখো ভালো করে আইসটা শখ করে নাও আগে, ঠিক আছে।
এই দুইটা একদম হাই
আচ্ছা আচ্ছা, দুটোই ভালো পায়রা না? আচ্ছা, তাহলে কত কি দাম থাকবে দুটো একসাথে করো দাদা?
ওই 800 টাকার মধ্যে পড়বে।
800 টাকার মধ্যে দিয়ে দেবে? আচ্ছা, 800 টাকার মধ্যে কিন্তু পায়রা কিন্তু দিয়ে দেবে বলছে, ঠিক আছে। আচ্ছা চলো আরও একটা তোমাদের দেখাচ্ছি, নসি কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে গিরিবাজ, একটা যশার মধ্যে না? তো দেখে নাও কি রয়েছে না রয়েছে, তাকে চোখটা দেখে নাও। এটা যশা দাদা?
হ্যাঁ, এটা মাদা আছে, এটা নর আছে।
আচ্ছা, এটা মাদা। আচ্ছা, এটা রয়েছে মাদা, ঠিক আছে। আর এটা রয়েছে সাদা চোখের, তাই তো?
হ্যাঁ, সাদা চোখের এটা নর। জালি দেবো কোথা থেকে?
আচ্ছা, তো এই পেয়ারটার দাম কত থাকবে গো?
দাম কত রেখেছে? ওই 800 টাকার মধ্যে। 800 টাকা।
800 টাকার মধ্যে। আচ্ছা, 800 টাকার মধ্যে কমসম করে নেবে তো আসলে? আচ্ছা, আসলে কিন্তু বলেছে কমসম কিন্তু করে নেবে। চ্যানেলের মাধ্যমে আসলে তোমরা কিন্তু অতি অবশ্যই কিন্তু কমসম ব্যবস্থা পাবে, ঠিক আছে দাদা। একটা সিঙ্গেল দেখাচ্ছি, নর না মাদা গো?
এটা মাদা।
এটা মাদা। এটা কি কালাঙ্কার হয়েছে নাকি?
না, এটা মুকো আছে।
মোকো। আচ্ছা দেখো একটা মোকো দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, তো এই মোকোটার দাম কি থাকবে?
400 টাকা।
400 টাকা হয়ে যাবে? আচ্ছা, 400 টাকায় হয়ে যাবে বলছে। কমসম একটু করে নিও, যারা চ্যানেলের মাধ্যমে দূর থেকে দেখে তাদের জন্য একটু কমসম করে নিও, ঠিক আছে দাদা। সিঙ্গেল রয়েছে বা দেখো সিঙ্গেল দেখাচ্ছি তোমাদের, আর যাদের সিঙ্গেল লাগবে তোমরা যোগাযোগ করতে পারো। আগে চোখ কন্ডিশনটা দেখে নাও, চোখটা দেখে নাও। এই গেলো চোখ একটা, আর এই একটা চোখ, ঠিক আছে। তো এগুলো সিঙ্গেল দুটো একসাথে নিতে গেলে কত দাম থাকবে?
700 টাকা।
700 টাকা। দুটো একসাথে নিতে গেলে 700 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সিঙ্গেল একটা সবুজ দেখাই, সিঙ্গেল নর রয়েছে। ফার্স্টে চোখটা শখ করে নাও, এই রয়েছে চোখ, সিঙ্গেল কিন্তু নর। নরটার দাম কত থাকবে গো?
3.5-4-এর মধ্যে পড়বে।
350-র মধ্যে হয়ে যাবে, 350-400-র মধ্যে হয়ে যাবে, মানে একটু কমসম হয়ে যাবে, তাই তো? যা দাম আছে তাতে কিন্তু কমসম হয়ে যাবে। ফোন করে নিও, ফোন নাম্বার অবশ্যই দিয়ে দেবো ভিডিও শেষে। আর কীরকম রয়েছে তো তোমরা দেখতে পাচ্ছ কন্ডিশন। ঠিক আছে, চলো পরে কিছু দেখি। চলো তাহলে তোমাদের এবার দুটো নর দেখাচ্ছি, আরও দুটো নর দেখাচ্ছি, একটা হালকা চোখের মধ্যে, একটা ডিপ চোখের মধ্যে। দেখো নরের কোয়ালিটি দেখে নাও, তোমাদের চোখের সামনে পুরনো কিন্তু রয়েছে, সব পুরনো লাইন, ঠিক আছে। এটা নর, এটাও কিন্তু নর, একটা হালকা একটা ডিপের মধ্যে রয়েছে। আচ্ছা আচ্ছা, এই দুটো নর একসাথে নিতে গেলে কত পড়বে?
ওই একই পড়বে, 600-700।
600-700, মানে যোগাযোগ করে নিলে একটু কম সম হয়ে যাবে, তাই তো? আচ্ছা, হোয়াটসঅ্যাপে কিন্তু ফটো তুলে স্ক্রিনশট দাদার হোয়াটসঅ্যাপ বা ফোন করে জিজ্ঞেস করে নেবে, কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে? তো এই দুটো নিতে গেলে 600-700-র মধ্যে হয়ে যাবে, তাই তো? একসাথে নিলে, তাই তো? ঠিক আছে। আচ্ছা চলো, তো আরও একটা দেখাচ্ছি তোমাদের, একটা দেশি একটা যশা, তাই তো? আচ্ছা, তো দেখে নাও, চোখটা প্রথমে শখ করো, এবার চোখটা একবার দেখো, এটা নর বলো? আচ্ছা, এটাও নর নাকি? আচ্ছা, এটাও কিন্তু নর, চোখটা একবার শখ করে নাও। আচ্ছা এই, আচ্ছা আচ্ছা, এটা মাদা।
না, ওটা মাদা, এটা মাদা।
আচ্ছা, তাহলে মানে এই দুটো যদি জোড়া করে দেয় কেউ নিলে নিতে পারে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কত কি দাম থাকবে কেউ যদি নিতে চায়?
600 টাকা।
600 টাকা হয়ে যাবে। আচ্ছা, দুটো কিন্তু একসাথে নিতে গেলে তোমরা কিন্তু 600 টাকা পেয়ে যাচ্ছ দাদার কাছে। ঠিক আছে দাদা। আচ্ছা তো
সবাই চিন্তা করছে কাকা একটা আনন্দ।
আচ্ছা, তো চলো আর একটা কিন্তু দেখে নিই, তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? এটা হচ্ছে নর, তাই তো? আচ্ছা, এটা নর, নরের আইসটা একবার শখ করো, এটা ভালো মধ্যে রয়েছে না পায়রাটা? আচ্ছা, মাদিটা দেখো, মাদিটার চোখ একবার শখ করে নাও। আচ্ছা, এই দুটো এক পেয়ার নিতে গেলে কত কি পড়বে? 700। আচ্ছা, একদম, তাই তো? নাকি কমসম হয়ে যাবে?
কম সময় হয়ে যাবে।
আচ্ছা, কমসম হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এই দুটো যদি নিতে চাও তোমরা একদম কিন্তু 700 টাকার মধ্যে কিন্তু এই পেয়ারটা চলে আসছে, তাই তো দাদা? ঠিক আছে। আচ্ছা, তো চলো আরও একটা পেয়ার দেখাচ্ছি। চোখটা প্রথমে তোমরা শখ করো, এটা কি ম্যাট্রাস না যশা গো?
জর্চা, এটা মাদা আছে।
জর্সা মাদা, এটা মাদা? আচ্ছা, দেখো জর্সা একটা মাদা রয়েছে। আচ্ছা, এইটা কি নর? আচ্ছা, এটা নর, কুরুশের মধ্যে চলে গেছে। আচ্ছা, এই পেয়ারটা নিতে গেলে কী দাম পড়বে দাদা?
600।
600 টাকা। আচ্ছা, এটা নিতে গেলে কিন্তু 600 টাকার মধ্যে কিন্তু পড়বে, ঠিক আছে? তোমরা যারা নিতে চাও তাড়াতাড়ি যোগাযোগ করো। আর তার সাথে সাথে একবার দাদার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা বলো।
89 81 56 27 97, Kanaipur auto stand, Robin Biswas.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা লাস্ট কালেকশন তোমাদের দেখাচ্ছি, তো এটা দেখে নাও, প্রথমে শখ করে নাও, চোখটা দেখে নাও। আচ্ছা, চোখটা প্রথমে শখ করো। এটা হচ্ছে নর, আর এটা রয়েছে মাদা, তাই তো? আচ্ছা, এটা রয়েছে মাদা। আচ্ছা, কত কি দাম থাকবে এটা?
600।
600, তাই তো? আচ্ছা, এটাও কিন্তু 600-র মধ্যে চলে আসবে। তো যে ভিডিওটা দেখালো, তো তার নামটা, দাদার নামটা একটু জেনে নেবো। দাদার নামটা? দাদা তোমার নামটা?
কমল ছিল।
আচ্ছা, কমল দা করে দেখালো, ঠিক আছে, পায়রাগুলো দেখালো।
কমল সিং।
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ দাদা, এতটা সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।